ছোট্ট সময়ে এই আম খাওয়ার অভিজ্ঞতা কার কার আছে? কাঁচা আম খাওয়ার, বিশেষ করে যদি এই যে এইভাবে দরজার চিপায়, এই যে এইভাবে দরজার চিপায় এইভাবে এভাবে চাপ দিয়ে, এই যে এইভাবে চাপ দিয়ে, এই চাপ দিয়ে এইভাবে, এই যে এইভাবে আম ফাটিয়ে দরজার চিপায় আম ফাটিয়ে খাওয়ার অভ্যাস, মানে স্মৃতি কার কার আছে? আমার আজ হঠাৎ মনে পড়ে গেল, জাস্ট বাজার থেকে আম কিনে নিয়ে আসলাম। আম কিনে এনে দরজার চিপায় দিলাম, দরজার চিপায় দিয়ে ফাটিয়ে এখন আম খাচ্ছি। দেখি আমটা কেমন, আর যদি মিষ্টি হয় তাহলে তো কোনো কথাই নাই, তাহলে সেই ছোটবেলার সেই স্মৃতির কথা মনে পড়ে গেল। দেখি দেখি, হুম হুম, অনেক মিষ্টি, অনেক সুন্দর মিষ্টি। এখন যার যার এই আম খাওয়ার স্মৃতি মনে পড়ে তারা কমেন্টের মাধ্যমে জানাবেন। অনেক সুন্দর আম, অনেক মিষ্টি আম। এই দরজা চিপায় ফাটিয়ে আম খেলাম, ছোটবেলার স্মৃতিটাকে একটু ঝালাই করে নিলাম। সবাই ভালো থাকবেন, আমার মতো আম খাবেন।